স্বপ্নের পথ চলা শুরু হয় ছোট্ট একটি ইচ্ছা থেকে। আজ সে স্বপ্নটার বাস্তবের দোরগোড়ায় এক তরুণ প্রবাসী ফুটবলার, নাম ফাহামিদুল ইসলাম, বয়স মাত্র আঠারো। ইতালির মাঠে বেড়ে ওঠা এই উইঙ্গার এবার দেশের জন্য খেলতে মুখিয়ে আছেন। এ সম্পর্কে ফাহামিদুল ইসলাম বলেন, এখানে এসে খুবই ভালো লাগছে। লাল সবুজের জার্সি পরে দেশের জন্য কিছু করতে অধীর আগ্রহে অপেক্ষা করছি। সমর্থকদের এমন ভালোবাসা পেয়ে আমি সত্যিই কৃতজ্ঞ। একদিন আগেই ঢাকায় পা রেখেছেন ফাহমিদুল। এরই মধ্যে ঘোষিত হয়েছে বাংলাদেশ দলের স্কোয়াড। আসন্ন ভুটান ও সিঙ্গাপুর ম্যাচের জন্য ছাব্বিশ জনের সেই তালিকায় জায়গা করে নিয়েছেন এই তরুণ। চতুর্থ স্তরের ইতালিয়ান ক্লাব ওলবিয়া কালসিওর হয়ে খেলা এই উইঙ্গার এর আগে খেলেছেন লিগোরোনা ও লিভোরোনো ক্লাবে। সিরিডির অভিজ্ঞতা নিয়ে এবার তিনি নামতে চলেছেন আন্তর্জাতিক মঞ্চে। বাংলাদেশের কোচ কাবরেরা বলেন, আমি ফাহমিদুলের ব্যাপারে গত মার্চ থেকেই ক্লাবের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছি। দলের প্রয়োজন মেটাতে তার যথেষ্ট সামর্থ্য আছে বলে আমি বিশ্বাস করি। গত পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচের আগে সৌদি আরব ক্যাম্পে ছিলেন ফাহমিদুল। সেখানেও পারফর্ম করেছিলেন ভালোভাবে, কিন্তু স্কোয়াডে রাখা হয়নি শেষমেশ। কোচের সে সিদ্ধান্ত নিয়ে সমর্থকদের মাঝে তৈরি হয় অসন্তোষ। বাফুফে সভাপতির সঙ্গে দেখা পর্যন্ত করেন ক্ষুব্ধ একদল ভক্ত। আজ সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। চার জুন ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে অভিষেকের সম্ভাবনা তৈরি হয়েছে ফাহমিদুলের। আর দশ জুন এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বড় মঞ্চে নিজেকে প্রমাণের সুযোগ। ফাহামিদুল ইসলাম স্বপ্ন দেখছেন দেশের হয়ে খেলার। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথে আজ তিনি এক ধাপ এগিয়ে। তার পায়ের জাদু, আত্মবিশ্বাস আর দেশের জন্য ভালোবাসা, এই সবই মিলে তাকে পরিণত করতে পারে আগামী দিনের তারকায়। লাল সবুজ জার্সির ওজনটা শুধু কাপড়ের নয়, এটা এক জাতির গর্ব, এক তরুণের স্বপ্ন। দেশের কোটি ফুটবল প্রেমী জনতা শুভকামনা জানাচ্ছে ফাহমিদুলকে। দেশের হয়ে খেলার জন্য তার পদক্ষেপ হোক স্মরণীয়।